বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, যারা 2025 সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করে বাকি কার্যক্রমগুলো সম্পন্ন করেছেন, আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আপনাদের এজেন্সিগুলোকে আপনাদের জন্য হজ ভিসার অনুমোদন দিয়েছে। এমন অনেকগুলো বিজ্ঞপ্তি আজ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় প্রকাশ করেছে। তার ভিতরে একটি বিজ্ঞপ্তি আপনাদের সামনে আমি তুলে ধরছি, বাকি বিজ্ঞপ্তিগুলো সব একই রকম। এই যে আমার হাতে এই বিজ্ঞপ্তিগুলো, সেই বিজ্ঞপ্তিগুলো এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো, তারপরে বিস্তারিত আলোচনা করবো। আপনারা বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাচ্ছেন। বিষয়: 2025 সনের হজের জন্য এজেন্সির প্রতিনিধির অনুকূলে হজ মিশন ভিসা ইস্যুকরণ। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে পত্রের সাথে সংযুক্ত তালিকায় বর্ণিত বিভিন্ন এজেন্সি এখানে সংখ্যা উল্লেখ করেছে, আমি সংখ্যা বলছি না, কারণ এই প্রত্যেকটি এজেন্সির জন্য আলাদা আলাদা তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বর্ণিত এজেন্সি থেকে প্রতিনিধির অনুকূলে 2025 সনের হজে সৌদি আরব গমনে নিম্নোক্ত হজ মিশনে ভিসা ইস্যুর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অনুমোদন প্রদান করা হলো। এজেন্সির মনোনীত প্রতিনিধিগণ মিশনের তাঁবু ভাড়া, তাঁবুতে সার্ভিস কোম্পানির সেবাসমূহ এবং visa issue, insurance fee, electric service fee বাবদ তাঁবু জোন এর ক্ষেত্রে জনপ্রতি 1,50,060 টাকা অথবা তাঁবু জোন 5-এর ক্ষেত্রে জনপ্রতি 1,08,917 টাকা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সোনালী ব্যাংক PLC স্থানীয় কার্যালয় এর শাখায় ঢাকা হিসাব নং 0002633000908 এ জমা প্রদান করে মূল রসিদ ও বায়োমেট্রিক, মূল পাসপোর্ট ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট সহ হজ অফিস ঢাকায় আশকোনায় ঢাকায় জমা প্রদান করবেন। আরও উল্লেখ যে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় কর্তৃক উক্ত খরচের সাথে পরিবহন ফি অন্তর্ভুক্ত করা হলে কমপক্ষে আরও 1000 সৌদি রিয়াল সমপরিমাণ অর্থ বর্ণিত ব্যাংক হিসাবে জমা প্রদান করতে হবে। এজেন্সির মনোনীত প্রতিনিধিগণ 2025 সনের হজ মিশন ভিসা নিয়ে বিমান ফ্লাইট প্রাপ্তি সাপেক্ষ 2025 সালে অথবা তার সুবিধাজনক যে কোনো সৌদি আরব গমন করবেন এবং প্রয়োজনীয় সার্ভিস ব্যবস্থার দায়িত্বে পালন করে হজ শেষ করে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। এজেন্সির প্রতিনিধিগণ নিজ নিজ ব্যয়ে নিজস্ব ব্যবস্থাপনা, বিমান টিকিট সংগ্রহ, সৌদি আরব গমন, অবস্থান এবং বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গত 16 এপ্রিল 2025 তারিখের মধ্যে স্মারক মূলে জারিকৃত আদেশের বর্ণিত তারিখ তালিকায় ব্যক্তির অনুকূলে ইস্যু মিশন ভিসা বাতিল করে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আদেশটি জারি করা হলো। তারিকুল ইসলাম সিনিয়র সহকারী সচিব ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। এতে সম্মানিত হজযাত্রীগণ, বিজ্ঞপ্তিটি এতক্ষণ আপনারা শুনলেন। এই বিজ্ঞপ্তিতে যেটা প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে যে হজের ভিসার জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট আপনারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জমা দিলে ধর্ম মন্ত্রণালয় সেই সকল এজেন্সির যে অনুকূলে যারা চূড়ান্ত নিবন্ধন করে সব তৈরি করেছেন আপনাদের ভিসা হয়ে যাবে এবং ভিসা হয়ে গেলে আপনাদের এজেন্সি সেই পাসপোর্ট সংগ্রহ করে এই এজেন্সির সুবিধাজনক অবস্থায়, অর্থাৎ 29শে এপ্রিল, আপনারা ইতিমধ্যে জানেন যে 29শে এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হয়ে যাবে, তাদের সুবিধাজনক অবস্থায় তারা Bangladesh airlines, Saudi airlines, finance এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করে তারা সৌদি আরবে হজযাত্রীদের নিয়ে আসবেন। আপনারা ইতিমধ্যেই আমি একটি ভিডিওতে বলেছি যে ফাইন্যান্স এয়ারলাইন্সের বুকিং প্রায় শেষ, বাংলাদেশ এয়ারলাইন্সেরও বুকিং 11-12% হয়ে গেছে, সৌদি এয়ারলাইন্সেরও বুকিং 1-2% হয়ে গেছে। ইনশাআল্লাহ এই বিজ্ঞপ্তির পরবর্তীতে বাকি বুকিংগুলো হয়ে যাবে। তাই আপনাদের জন্য হজের যে সবসময় আমি যেটা বলি যে হজের জন্য আপনাদের প্রস্তুতি, সেই প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি আপনারা নিতে থাকেন। মানসিক, অর্থনৈতিক তো আগে থেকেই নিয়েছেন, শারীরিক প্রস্তুতির জন্য সবসময় নিয়মিত ব্যায়াম এবং পরিমিত খাবার খেয়ে সুস্থ থাকুন, যাতে করে হজে এসে আপনারা সুস্থ সুন্দরভাবে হজ পরিচালনা করতে পারেন। তো সম্মানিত হজযাত্রীগণ, এই ছিল সর্বশেষ হজ নিয়ে বিজ্ঞপ্তিটি। আরও নতুন কোনো তথ্য যখন আসবে আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।